রিলেশনাল ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমের বৈশিষ্ট্য: ১. সহজে টেবিল তৈরি করে ডেটা এন্ট্রি করা যায়। ২. রিলেশন বা সম্পর্কযুক্ত ডেটাবেজ তৈরি করা যায়। ৩. ডেটাবেজ ইন্ডেক্স ও সাজানো যায়। ৪. এক ডেটাবেজ থেকে অন্য ডেটাবেজের সাথে তথ্য আদান প্রদান করা যায়। ৫. ডেটাবেজ থেকে প্রয়োজনীয় ডেটা খুঁজে বের করা যায়। ৬. বৈধভাবে ডেটা এন্ট্রি নিয়ন্ত্রণ করা যায়। ৭. সহজে বিভিন্ন ধরনের ফরম্যাট রিপোর্ট তৈরি করা যায়। ৮. লেবেল তৈরি করা যায় এবং ছাপানো যায়। ৯. সংখ্যাবাচক ডেটার সাহায্যে গাণিতিক কাজ করা যায়। ১০. ডেটার সাহায্যে প্রয়োজনীয় চার্ট বা গ্রাফ তৈরি করা যায়। ১১. ছবি সংযোজন করে আকর্ষণীয় রিপোর্ট তৈরি করা যায়। ১২. উইন্ডোজের গ্রাফিক্যাল ইউজার ব্যবহার করে গ্রাফিক্যাল ডেটা এন্ট্রি ফর্ম তৈরি করা যায়। ১৩. সহজে অন্যান্য প্রোগ্রাম থেকে ডেটা এনে ব্যবহার করা যায়। ১৪. অ্যাপ্লিকেশন সফটওয়্যার বা প্রোগ্রাম তৈরি করা যায়। ১৫. মেনু ফিল্টার দিয়ে অনায়াসেই মেনু তৈরি করা যায়। ১৬. রিপোর্ট, লেবেল প্রভৃতি কাজে বিভিন্ন ধরনের ফন্ট ব্যবহার করা যায়।